Welcome to Banglar Khobor official YouTube channel. আপনাদের প্রত্যেককেই আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আপনারা জানেন যে রাজ্যের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সরকারের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে। যেমন আপনাদের আমি লিস্টটা তুলে ধরছি: লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তপশিলি ভাতা, বার্ধক্য ভাতা, পুরোহিত ভাতা, যুবশ্রী ভাতা, শিল্পী ভাতা, এরকম কিন্তু অনেক ভাতা রয়েছে বা অনেক প্রকল্প রয়েছে। এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা প্রত্যেক মাসে পাচ্ছেন এবং আপনারা নিয়মিত প্রত্যেক মাসে টাকা পাচ্ছেন। তো আপনাদের কিন্তু এবার মনে একবার প্রশ্ন এসেছে যে আগস্ট মাসের টাকাটা আমরা কবে পাবো, তাই না? এই সমস্ত ভাতা যেগুলো লিস্টে নাম বলা হলো, প্রত্যেকটা ভাতার কিন্তু নির্দিষ্ট ডেট, যে ডেট থেকে টাকা বিলি করা শুরু হবে সেই নির্দিষ্ট ডেট কিন্তু এখনো আসে পৌঁছায়নি। তবে কিছু কিছু ভাতার একটা নির্দিষ্ট ডেট এসেছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে 4ঠা আগস্টের মধ্যেই শুরু হয়ে যাবে বা 4ঠা আগস্টের মধ্যে অনেকে ঢুকে যাবে, এবং বার্ধক্য ভাতা যেমন 12ই আগস্টের মধ্যে আশা করা যায় প্রত্যেকের ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু বাকি যে ভাতাগুলো আছে এগুলোর কিন্তু এখনো নির্দিষ্ট ডেটস আসেনি কবে থেকে পেমেন্টটা দেবে। তবুও আপনাদের মনে অনেকের কোশ্চেন রয়েছে কবে পেমেন্টটা পাবো আগস্ট মাসে। তো আপনাদের যদি আমি একটু ইতিহাসটা ঘুরে দেখাই, তো আপনারা জানেন যে এই সমস্ত যে ভাতাগুলো রয়েছে রাজ্য সরকারের, এই ভাতাগুলোর কিন্তু টাকা দিতে দিতে প্রায় অর্ধেক মাস চলে যায়। কারণ আপনারা জানেন যে লাখ লাখ মানুষকে টাকা বিলি করতে হয়, সেই হিসেবে কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একদিনে ঢুকে না, হয়তো কারো আগে ঢুকে, কারো পরে ঢুকে, কারো মাঝখানে ঢুকে, এরকম কিন্তু প্রায় অর্ধেক মাস নিয়ে নেয়। তো আপনারা যেই ভাতারই অন্তর্ভুক্ত হন না কেন, সেটা লক্ষ্মী ভাণ্ডার হতে পারে, লক্ষ্মী ভাণ্ডারে আপনারা 1000 টাকা 1200 পাচ্ছেন, বিধবা ভাতায় 1000 টাকা পাচ্ছেন, বার্ধক্য ভাতায় 1000 টাকা পাচ্ছেন, আর যুবশ্রী ভাতায় 1500 পাচ্ছেন, শিল্পী ভাতায় 1000 পাচ্ছেন, পুরোহিত ভাতায় 1500 পাচ্ছেন। এরকম যে ভাতাগুলো রয়েছে এই ভাতাগুলো নির্দিষ্ট তো এখনো প্রত্যেকটা ভাতার ডেট আসেনি, পাবেন। তো আপনাদের এটুকুই বলবো, আপনারা কিন্তু আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনাদের এই ভাতার টাকাগুলো পেমেন্টটা যেটা আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে 15ই আগস্ট। 15ই আগস্টের মধ্যে কিন্তু আপনার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটা কিন্তু বলা যায় বা এটা কিন্তু আশা করা যায়। এবং নির্দিষ্ট কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে দেওয়া হবে সেটা তো বলা সম্ভব নয়, তবে এইরকম ডেটগুলো যখন উঠে আসতে শুরু করবে সেটাও কিন্তু আপনাদের আমরা শেয়ার করে দেবো। যেমন আমরা লক্ষ্মী ভাণ্ডারে শেয়ার করে দিলাম 4ঠা আগস্ট থেকেই এটার কিন্তু অনেক ঢুকে যাবে, এবং বার্ধক্য ভাতা 12ই আগস্টের মধ্যে কিন্তু অনেকেরই ক্লিয়ার হয়ে যাবে বলা যাচ্ছে দুটো ভাতার, কারণ নির্দিষ্ট ডেট উঠে এসেছে। কিন্তু বাকি ভাতা বা বাকি প্রকল্পগুলো নির্দিষ্ট এরকম কোনো ডেট উঠে আসেনি। তাই আপনাদেরকে বলবো আগস্ট মাসের পেমেন্টের জন্য আপনাদের কিন্তু 15ই আগস্ট বা 12ই আগস্টের মতো কিন্তু অপেক্ষা করতে হবে, এবং আশা করা যায় এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে যা যা আপনাদের পাওনা টাকা রয়েছে প্রত্যেকটা টাকাই কিন্তু ক্রেডিট হয়ে যাবে। যদি না হয় বা বিগত মাসগুলোতেও যদি আপনার 3-4 মাস ধরে না আসে বা এই পেমেন্টটা যদি ঠিকঠাক আপনি না পান, তার জন্য কিন্তু আপনার নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।